কবিরাজি চিকিৎসায় সন্তানের জন্ম, দূর হলো জীবনে নেমে আসা অন্ধকার। বিস্তারিত দেখুন কালুখালী টুডের প্রতিবেদনে। দীর্ঘ ৮.৫ বছর পর সন্তানের মা বাবা হওয়ার আনন্দে মানত রক্ষায় ঢাকঢোল পিটিয়ে ছাগল আর মিষ্টি নিয়ে কবিরাজের বাড়িতে চমক জাগানো শোভাযাত্রা করলেন রাজবাড়ির এক দম্পতি। রাজবাড়ী সদর উপজেলার আলিপুর গ্রামের প্রবাসী মোজাম শেখ ও তানিয়া খাতুন দম্পতির বিয়ের পর থেকেই শুরু হয় এক কঠিন অপেক্ষা। সমাজের নানা কটু কথা এবং একের পর এক চিকিৎসার কাছে ঘুরেও কোনো ফল না পেয়ে হতাশ হয়ে পড়েছিলেন তারা। অবশেষে তারা আশ্রয় নেয় গোয়ালন্দ উপজেলার রমজান মাতুব্বর পাড়ার কবিরাজ নাজমা বেগমের কাছে। তাদের বিশ্বাস, নাজমা বেগমের অলৌকিক চিকিৎসাতেই তাদের জীবনে আসে খুশির খবর। এক মাস আগে তানিয়া একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেন। দীর্ঘদিনের স্বপ্ন পূরণের পর তারা মনস্থির করেন কবিরাজের প্রতি তাদের কৃতজ্ঞতা প্রকাশ করবেন এক ভিন্ন উপায়ে। তাই তো বুধবার সকালে তারা নবজাতককে কোলে নিয়ে ঢাক ঢোল বাজিয়ে সঙ্গে ছাগল আর মিষ্টি নিয়ে হাজির হন কবিরাজ নাজমা বেগমের বাড়িতে। পরিবারের অন্যান্য সদস্যরাও তাদের এই আনন্দ শোভাযাত্রায় অংশ নেয়। কবিরাজ নাজমা বেগম জানিয়েছেন, গত প্রায় এক যুগ ধরে তিনি এই কবিরাজের চিকিৎসা করছেন। তার দাবি, এই পর্যন্ত ৩০টি নিঃসন্তান দম্পতির কোল জুড়ে এসেছে সন্তান। মোজাম তানিয়া দম্পতির এই ব্যতিক্রমী কৃতজ্ঞতা প্রকাশ দেখে তিনিও আবেগ আপ্লুত হয়ে পড়েন।
Kalukhali today, শিকড়ের টানে, মাতৃভূমির প্রাণে।